ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের আহ্বানে গণসমাবেশের আয়োজন করা হলো বহরমপুর টেক্সটাইল কলেজ চত্বরে। বুধবার বেলা 12:30 নাগাদ এই সমাবেশের আয়োজন করা হয়। বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে এদিন এই গণসমাবেশের আয়োজন। উঠে আসে বিভিন্ন দাবি: ওয়াকফ বিল বাতিল, মাদ্রাসা নিয়ে অপপ্রচার, ওবিসি সার্টিফিকেটের পুনর্বহালের দাবিতে বুধবার বহরমপুরে গণসমাবেশের আয়োজন করা হয়।
পর্যন্ত জীবনের শেষ দিন পর্যন্ত হয়তো তার এই সাধারণ বয়সের জন্য সাধারণ মৃত্যু হয়েছিল, সেই শহীদের জন্য আমরা বিনম্র শ্রদ্ধা জানাই।
আজকে গোটা দেশ উগ্র হিন্দুত্ব ফ্যাসিস্ট শক্তির কবলে। সোজা কথা বললে আরএসএস এবং আরএসএস এর যে বিভিন্ন বাহিনী, সংঘ পরিবারের সদস্য এবং আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপি, তাদের তত্ত্বাবধানে গোটা দেশকে ধ্বংস করার শেষ পর্যায়ে নিয়ে এসেছে।
এরপর আমাদের প্রথম বক্তা মঞ্চে আমরা বক্তব্য দিব মোহাম্মদ হাসিবুল ইসলাম, এসডিপিআই
দেশের সংবিধান, দেশের আইন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ইতিহাস ঐতিহ্য সমস্ত কিছুকে ধ্বংস করে দিতে চাইছে।
জেনারেল সেক্রেটারি। হাসিবুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমরা মঞ্চে।
এই ধারাবাহিকতায় তারা গোটা পশ্চিম বাংলায়, গোটা মুর্শিদাবাদকেও টার্গেট করেছে, যাতে এই হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট শক্তি পশ্চিম বাংলায়, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় দাঁত ফোকাতে না পারে।
আসসালামু আলাইকুম।
তার জন্য মুর্শিদাবাদ জেলার মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা লড়াই শুরু করেছে।
সকলকে আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, নিবেদন এবং মঞ্চে উপবিষ্ট
সেই লড়াইয়ের একটা অংশ হচ্ছে ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের লড়াই। এই ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সাথে এই জেলার বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন এলাকার ক্লাব, সোসাইটি, সংগঠন, নাগরিক মঞ্চ সবাই যুক্ত আছে।
ওবিসি সংরক্ষণ অধিকার সংরক্ষণ মোর্চার দায়িত্বশীল সুজন ভদ্র, রাহুল চক্রবর্তী এবং মৌসুমী নাথ, যারা আজকে
আমরা মূলত আজকে চারটে যে দাবি, একটা হচ্ছে মাদ্রাসাগুলিকে
মাদ্রাসা এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আজকে সবাই অংশগ্রহণ করেছেন এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম এবং শ্রদ্ধা রইল।
সন্ত্রাসবাদের আখ্যা বলে যে অপপ্রচার করছে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় আরএসএস বিজেপি পরিচালিত গদি মিডিয়া, তার বিরুদ্ধে আমাদের লড়াই।
আপনারা জানেন যে আজকে গোটা ভারতবর্ষব্যাপী ফ্যাসিবাদী সরকার, আরএসএস দ্বারা পরিচালিত সরকার, এই সরকার ইতিপূর্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের নামে একটি বিল নিয়ে এসেছে এবং তারা রাজ্যসভা এবং পার্লামেন্টে সেটা পেশও করেছে।
এবং সাধারণ নিরীহ গরিব মানুষগুলোকে জঙ্গি অভিযোগে ধরে নিয়ে গিয়ে বছরের পর বছর জেলে পচে তাদের জীবনকে, তাদের পরিবারের জীবনকে, তাদের পাড়ার জীবনকে ধ্বংস করে দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এবং এই যে ওবিসি সার্টিফিকেটগুলোকে বাতিল করছে, এর মধ্যে যেটা স্পষ্ট যে হিন্দুত্ববাদী রাষ্ট্র বা আরএসএস বিজেপি পরিচালিত যে রাষ্ট্র ভাবনা, সেই রাষ্ট্র ভাবনাতে নাই যে দেশের মানুষকে সংরক্ষণ দিয়ে সামনে দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
এর কারণ হচ্ছে তারা আজকে ফ্যাসিবাদী সরকার ক্ষমতা থাকার পরে মানুষের চাকরি বাকরির সুযোগ সুবিধা, মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ অর্থনৈতিক পরিকাঠামো ডেভেলপমেন্ট উন্নতি, তারা আজকে না ঘটিয়ে আজকে মানুষের মধ্যে তারা আজকে শুধু ভাগ করা এবং সাম্প্রদায়িক হিংসা মানুষের মধ্যে দিয়ে তারা আজকে শাসন করার চেষ্টা করছে।
এখন পর্যন্ত যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণটাকে ধীরে ধীরে একটু একটু করে তুলে দিতে চায় এই সংঘ পরিবার, বিজেপি, আরএসএস এর লোকেরা। তার প্রথম পদক্ষেপ হিসাবে ওবিসি কে তারা তুলে দিতে চাইছে।
তারা
এরপরে তারা শিডিউল কাস্টদের সংরক্ষণ তুলে দিবে, এরপরে শিডিউল কাস্ট ট্রাইবদের সংরক্ষণ তুলে দিবে, অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসি সমস্ত সংরক্ষণকে এরা তুলে দিতে চাইছে।
এবং আপনার থেকে শুরু করে আজকে ভারতবর্ষের সমস্ত বিষয়গুলোকে তাদের বন্ধু, তাদের সেই বন্ধু আদানি আম্বানিদের হাতে দিয়ে
তারই পদক্ষেপ হিসাবে তারা গত 24-এর 22শে মে মাসে, 22শে মে কলকাতা হাইকোর্টকে দিয়ে যে রায় দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই। আমার নাম তায়েদুল ইসলাম। আজকে যে ওবিসি সংরক্ষণ অধিকার মঞ্চ, তার সভাপতি মণ্ডলীর সদস্য এবং এই মঞ্চের অন্যতম শাখা সদর সংগঠন পশ্চিমবঙ্গ ওবিসি মঞ্চ, তার রাজ্য সভাপতি।